তো এই জায়গায় ঢুকাতে হয়, ঢুকানোর
করলে আমি এরকমই করব, সেই জন্যই তো তখন আমি আপনাদেরকে আরও আর
আচ্ছা, ওই দিন যেটা মুনতাসির করতে চেয়েছিল আমি আপনাদেরকে দেখিয়েছি, সেটা এটাই বানিয়েছে। দেখেন কঙ্কাল। তো এটার জন্য বকাও খেয়েছে, কেন এগুলো এরকম আকৃতির জিনিস বানাতে যায়, তারপরে করে বাচ্চা মানুষ এই আর কি। আর এটা হলো একটা, এটা কি বানাইছো, এটার নাম অ্যাঞ্জেল ঘর নাকি? এটা একটা ঘর বানিয়েছে ও। তো এটা 3D fan বলে এটাকে। আর এখানে 24 পিস ছিল এটার ইয়েগুলো, জেলগুলো মুনতাসির
আপনার আওয়াজের
কয়টা ছিল এই এটা 3D ফ্যানের সাথে 24 পিস কালার আসছে মনে হয়, 24 পিস কালার, 24টা মানে এরকম রোল করা ছিল। ও তো খুলে ফেলাতে এখন এই অবস্থা, তো এখন এই বক্সে ও গুছিয়ে রেখেছে। আর এটা হলো 3D fan, এটা কারেন্টের সাহায্যে চলে। এখানে কয়েকটা ফাংশন আছে, আসলে ও বুঝে, আমি এগুলো জানি না, বুঝি না। এই যে মাথা দিয়ে এগুলোর জেলটা এখানে ঢুকাতে হয়। কোন জায়গা দিয়ে ঢুকাতে হয় মনতা? এখানে, এই যে
জেল না ফিলিমেন্ট এগুলো।
এগুলো কি ফিলিমেন্ট, এগুলো হচ্ছে ফিলিমেন্ট এই জায়গায়। তো এই জায়গায় ঢুকাতে হয়, ঢুকানোর পরে এখানে সুইচ, সুইচ কোনটা এটা?
নিজের একটা
আচ্ছা যাই হোক না, ওই যে একজন আপুর মেয়ের জন্য উনি কিনতে চাচ্ছে তো এই জন্য। তো এটাতে অনেকগুলো কালার, আর এটা দিয়ে করতে হয় কারেন্টের সাহায্যে। এটাকে এটার ভিতরে ঢুকিয়ে, যে পিছনে একটা ঢুকানোর জায়গা আছে এটাতে। তো এটা হলো আমি আলি এক্সপ্রেস থেকে নিয়েছি, জাগ্রতেও মনে আছে না, না ইয়েতে আমাদের বাংলাদেশের যেটা দারাজে পাওয়া যাবে। তো প্রথমে দারাজে ও অর্ডার করেছিল, পরে সেটা দারাজে আসতেছে না, ওরা মনে হয় দিতে পারবে না এরকম, তারপরে ওটা ক্যান্সেল করে তো আলি এক্সপ্রেসে অর্ডার করেছিল আর কি। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মাগরিবের নামাজ পড়ে নিয়ে রাতের জন্য একটু মানে সন্ধ্যার পরে যে একটু টুকিটাকি খাওয়া, সেটার জন্যই তেল বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি।
خالدين فيها لا يبغون عنها حولا.
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا.
মাগরিবের নামাজ পড়ে উনি কোরআন শরীফ পড়তেছে, আমি খাবারের প্রিপারেশন করছি।
قل إنما أنا بشر مثلكم.
তো আজকে গত ব্লগে আমি দেখিয়েছি আমি বুট ভিজিয়েছি, চটপটির যে বুটগুলো আর কি, ডাবলি, তো সেগুলো সিদ্ধ করে নিয়েছি সকালে। এখন একটু ওগুলোকে চটপটি বানাবো। আসলে আমি চটপটি বানাতে অত বেশি এক্সপার্ট না, তারপরে যেভাবে পারছি বানিয়ে দিচ্ছি ওদেরকে খাওয়ার জন্য। তো সবসময় আসলে বানানো হয় না, তো সেই কারণে আসলে হয়তো বা একদম যারা বেশি এক্সপার্ট এইসব রান্না তাদের মতো হয়তো হবে না। তারপরে যেভাবে করি না কেন আমার ছেলেরা, আমার বাসার সবাই খুব পছন্দ করে, তো মানে আমাদের পরিবারের সবাই আর কি। তো সেভাবেই করছি। একটু টমেটো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। ভালো করে পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে মুনতাসির আমাকে হেল্প করতেছে কিছু টুকিটাকি কাজ করে, তো ও আমার সাথে আছে ও, আর অন্যরা পড়তে বসেছে। এখন আমি একটু ভাজা হওয়ার পরে রাঁধুনি যে চটপটি মশলা সেটা দিয়ে দিচ্ছি, প্রায় 4-5 চামচের মতো। আমি অনেকগুলো চটপটির যে ডাল সেটা ভিজিয়ে দিয়েছি, কারণ এগুলো অনেক দিন হয়েছে, থাকলে পোকা ধরে যাবে, সেই কারণে সেদ্ধ করে নিচ্ছি। দরকার হলে 2 দিন খাবে, মানে বানিয়ে নিচ্ছি আর কি। যে অনেকগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আরেকটু রান্না করে এগুলোকে নরম করে নিব। তো দুঃখের বিষয় হচ্ছে আমার আজকে আলু নেই, আলু থাকলে আলু দিলে আরেকটু বেশি মানে ঝোলটা ঘন হতো আর কি। তো কি করার, আলু যেহেতু নেই এইভাবে রান্না করছি। আর আলুর দাম তো এখন অনেক বেশি, 50 টাকা 40 টাকা করে কেজি। তো আলু খাওয়ার চেয়ে মাছ মাংস খাওয়াই ভালো, মুরগি খাওয়া ভালো। তো সেই কারণে গত কয়েকদিন আনতেছি না, যেটা সত্যি কথা। তো আমাদেরকে আসলে যারা আমরা সাংসারিক তারা হিসাব করেই সব কিছু করতে হবে। এখানে আমি একটু তেঁতুল ভালো করে কষলিয়ে এটার যে মারটা সেটা নিয়েছি, একটু চটপটি মশলা দিয়েছি, এক চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিব লবণ আর একটু টালা জিরা দিব। তো চিনিটা মনে হচ্ছে কম হয়েছে, সে কারণে চিনিটা আর একটু দিচ্ছি।
আর টালা জিরা দিয়ে তারপর আরেকটু আমি কালো যে ইয়েটা লবণ, বিট লবণ <laughs> যেটা, সেটাও দিয়েছি একটু। আর এদিক দিয়ে সিদ্ধ বসিয়েছি ডিম আর চটপটির ডালগুলো সেদ্ধ হচ্ছে, আর একটু মোটামুটি হয়ে এসেছে। তো আমি উপর দিয়ে আরেকটু মশলা দিয়ে দিচ্ছি, রাঁধুনি যে চটপটি মশলা আর কি। আর দিয়ে দিয়েছি একটুখানি চিনি। জালটা একটু বেশি হয়ে গেছে এই কারণে, কারণ কাঁচামরিচটা আরেকটু কম দিলেই ভালো হতো, কাঁচামরিচগুলো তো অনেক জাল, তো এই জন্য একটু চিনি দিয়ে সেটা ব্যালেন্স করে নিচ্ছি। তো মোটামুটি হয়ে গিয়েছে, আমি এখন প্লেটে বেড়ে নেব। এখানে আমি কুচি করে নিয়েছি পেঁয়াজ, শসা, হ্যাঁ তারপরে ধনিয়া পাতা, তো একে একে সব কিছু দিয়ে দিচ্ছি আর কি। তো ওরা কিছু ফুচকা এনেছে, ফুচকাও উপর দিয়ে দিচ্ছি, যেভাবে ওদের মত ওরা খাবে সেভাবে করে দিচ্ছি আর কি। আর টকটা অনেক মজা হয়েছে, খুব টেস্ট লাগলো টকটা। আর ডালগুলি যেভাবে করেছি সিম্পল, মশলাপাতি বেশি না দিয়ে এভাবে করেছি, অনেক ভালো হয়েছে। ওরা তো খুব মজা করে খেয়েছে, আপনাদের ভাইও খেলো কোরআন শরীফ পড়ে, তারপরে ওনাকে এক প্লেট দিয়েছি। আর মোবাশির এখন খাবে না, ও বাইরে গিয়েছে এই জন্য। ওই যে মমতাসির নিয়ে গেছে ওইদিকে। আর এই তো মোত্তাকি জিজ্ঞেস করতেছে কেমন হয়েছে, তো ওদের ফিলিংসগুলো অত ভালো করে বলতে পারে না।
আসলে অনেক দিন থেকে মনে করতেছি যারা নতুন ফ্ল্যাট কিনতেছেন বা নতুন বাড়ি করতেছেন, তো এই ধরনের বেসিং যারা দিবেন চিন্তা করছেন, তো তাদেরকে একটু পরামর্শ দেওয়া বা একটু সুবিধা অসুবিধাগুলো একটু জানানোর জন্য আমি অনেক দিন থেকে ভাবতেছি একটু এই বিষয়ে একটু বলবো আপনাদের সাথে। অনেক বোনেরা হয়তো এইসব বিষয়ে একটু কনফিউজড থাকেন, আসলে কোন বেসিংটা দিব, কিভাবে ইউজ, মানে এগুলো কোন বেসিংটা দিলে ইউজ করতে সুবিধা হবে বা দেখতেও ভালো লাগবে, মানে আনকমন লাগবে। তো সেই জন্যই এখানে আমি বলবো এই ধরনের বেসিং যারা দিবেন চিন্তা করছেন, এই যে এখানে হচ্ছে মার্বেল টাইলস দেওয়া, তার উপরে এই একটা বেসিং দেওয়া। তো এটাতে সুবিধা মোটামুটি যাই আছে, কিন্তু এই যে এখানের যে দূরত্ব, এই দূরত্বের কারণে অজু করতে গেলে বা মুখ হাত ধুতে গেলে কিন্তু এখানে আপনাকে অনেক দূর হেলে যেতে হয়। এক তারপরে আপনি যখন অজু করবেন, যারা আমরা মুসলিম অজু তো পাঁচ ওয়াক্তই করতে হয়, তো সেই হিসেবে অজু করতে গেলে কিন্তু এখানে পানি ভরে যায় একদম। পানি ভরে যাওয়ার কারণে কিন্তু যেমন আমি স্বাস্থ্যবান, আমার ফ্যাটটা একদম ফ্যাট ভিজে যায়, ফ্যাটের মানে যে জামা কাপড় সেটা একদম ভিজে যায়। তো সবসময় আমি প্রথমে আগে সেটাকে মুছে নিই, তারপরে করি। তো সেই কারণে বলছি এখানে একটু অসুবিধাটা এটা। আর হচ্ছে এই ধরনের ইয়েটা বেসিংয়ের যখন হাইটটা থাকবে তখন কিন্তু পানিগুলো ওখানে আপনাকে মুছে ফেলে দেওয়ার মতো অবস্থা থাকে না। তখন কি হয়, এই যে সাইড থেকে এই জিনিসগুলো মানে একটা শ্যাওলার মতো পড়ে যায়। তো সেটা আপনাকে আমাকে প্রতিদিনই মোটামুটি ইয়ে করতে হয়, ক্লিন করতে হয়। যেমন এই দিকটা পরিষ্কার আছে, এদিকে আমি পানি বেশি একটা জমে না, কিন্তু এই সাইডটা হচ্ছে একদম পানি জমা থাকেই। তো প্রতিদিন প্রতিবেলা আসলে মোছা অনেক সময় পসিবল না, আমরা যেহেতু সারাক্ষণই ব্যস্তই থাকি। যাই হোক, তারপরেও আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আমার ওয়াশরুম আমি পরিষ্কার রাখার। তো সেক্ষেত্রে বলবো এই ধরনের বেসিংগুলি না দিয়ে, মানে আপনাদের পছন্দ হলে দিবেন, সেটা হ্যাঁ আমার কিছু বলার নেই, কিন্তু আমার যেটুকু আমি ইউজ করে বুঝতেছি এই ধরনের বেসিংগুলো হলে কি এখানে পানি জমে যাবে। আপনি যেমন এভাবে মানে কাঁচিয়ে মানে পানিগুলো ফেলতে পারবেন না, একটা রুমাল দিয়ে মুছে তারপরে আপনাকে এখানে পানি ফেলতে হবে। এই তো আর একটা বিষয় হচ্ছে ওয়াশরুমে কখনোই কালারফুল মানে টাইলস দিবেন না, তাহলে মানে দিলে কি হয় একটু রুমটা, আর বিশেষ করে ওয়াশরুম তো ছোটোই হয় বিশেষ মানে আমাদের দেশের ফ্ল্যাট বাড়ি ঘরগুলোতে, তো সেই হিসাবে ওয়াশরুমে সাদা যদি আপনি অফ হোয়াইট সাদা এরকম ইয়ে দেন, টাইলস পুরোটাতে দেন, তাহলে কি হয় ব্রাইটনেস বাড়ে রুমের, দেখতে মানে বড় লাগে আর কি ওয়াশরুমটা। তো সেই ক্ষেত্রে বলবো সব কিছু যদি সাদা দেন, যদিও মুছতে বা পরিষ্কার করতে একটু কষ্ট হয়, প্রতিদিন আমাদের তো 2-4 দিন পর পর এমনি ধুতে হয়, তো আমি তো যেমন একদিন পর পরে ধুই, তো সেই হিসাবে ধুতে তো হবেই। আপনার রঙিন টাইলস দেন আর সাদা টাইলস দেন, ধুতে তো হবে, পরিষ্কার তো রাখতেই হবে। তো সেক্ষেত্রে বলবো এই যে আমার কিন্তু আমি সবসময় চেষ্টা করি শুকনো রাখার। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনার ওয়াশরুমটা একটু বড় হয়, এরকম সেপারেট ওই সাইডে আপনি আপনার বেসিং এবং কমোডটা সামনে রেখে তাহলে গোসলের যে সাইডটা সেটা আপনি ওই সাইডে দিতে পারেন পিছনের দিকে, তাহলে কি হয় গোসলের পানিটা ওই দিকে চলে যায়, আর এদিকে শুকনো থাকলে আপনার ওয়াশরুমটা ক্লিন থাকে, পরিষ্কার থাকে। আর যখন গোসলটা সামনে থাকে তখন আপনার পানিগুলো যখন এই দিক থেকে একদম কমেটের পিছন পর্যন্ত চলে যায়, অনেক সময় কমেটের পিছনে থাকে পানির যাওয়ার যে লাইনটা, তখন কিন্তু পুরো বাথরুমটাই একদম স্যাঁতসেঁতে ভিজে ভিজে থাকে। সেক্ষেত্রে আমি বলবো এরকম সাদা এবং এই বেসিংটা না দিয়ে, আর যদিও দেওয়া হয়, এখানের দূরত্বটা একটু কাছে দিলে, এখানে এতটুকু কাছে দিলে মনে হয় ভালো হবে। আর যাই হোক, তারপর আপনাদের ইচ্ছা, আমি আমার <laughs> অভিজ্ঞতা থেকেই বলছি। তো আরও কিছু যদি ইয়ে থাকে আমি ইনশাল্লাহ সামনের ভিডিওতে বলবো। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে তাও আমাকে বলতে পারেন। তো আমি আমার ফ্ল্যাট করলেও আমি এরকমই করব, সেই জন্যই তো তখন আমি আপনাদেরকে আরও পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ।
তো আসলে ওয়াশরুমের এই বিষয়টা কার কেমন লাগবে জানি না, তারপরে আমার মনে হয়েছে সব কারো কারো হয়তো উপকার আসতে পারে, সেই কারণে শেয়ার করেছি। তো এখন আমি রাত 9টা বাজে, তো মন চাচ্ছে যে জিলাপি খেতে, মানে ইউটিউবে ঘুরতে ঘুরতে দেখতেছি জিলাপির রেসিপি এসেছে, তখনই দেখে বললাম যে না এখনই বানাই, এখনই খাই। আপনাদের ভাইও বললো তাহলে বানাও, অসুবিধা কি। তো মানে যখন যেটা মন চায় সেটা না করে তো পারি না। তো এই এত রাতে এখন জিলাপি বানিয়ে মুসমুসে গরম গরম জিলাপি খাচ্ছি সবাই। তো কীভাবে বানিয়েছি এখন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা নতুন বানাবেন চিন্তা করতেছেন, আজকে খেতে মন চাচ্ছে, এরকমদের জন্যই আমি এখানে 1 কাপ আটা নিয়েছি ময়দানা, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ একটু বেসন। বেসনটা আমি চেলে নিয়েছি, নিয়ে এটাকে একটু মিক্স করে নিব। তো আমি 1 কাপ চিনি দিয়ে একটু শিরাটা আগে রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দার জন্য 1 কাপ মানে শিরাই করছি, কারণ বেশি করলে থেকে যায়, তো সেই কারণে অল্পই করে নিচ্ছি। দিয়ে দিব 1 কাপ পানি। তো এটা আমি চুলায় বসিয়ে দিয়ে আমি যে গোলাটা জিলাপির সেটা করে নিচ্ছি। আমি এখানে 1 কাপের থেকে একটু পানি কম নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সোডা আধা চামচের মতো। ভালো করে মিশিয়ে নিব। তো এখানে আমি লবণটা অ্যাড করেছি, বাট মানে ভিডিওটা হয়নি, একটুখানি লবণ অ্যাড করেছি। আর দিয়ে দিয়েছি একটু জর্দার রং, ফুড কালার যেটাকে বলি। তো আমি পুরোটাই দিয়ে দিয়েছি, মানে 1 কাপের থেকে একটু কম পানি পুরোটা দিয়ে দেখতেছি কতটুকু ঘন থাকে। তো ভালো করে ফিটে আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। আসলে খুব জটপট হয়ে যায়, অনেক সময় আমরা অলসতার কারণে এগুলো কি মানে করি না, কিনে খাই। তো বাইরেরগুলো কিন্তু অনেক বাসি আটা থাকে, পুরনো আটা থাকে, তারপরে করে। তো আমার মনে হচ্ছে যে আটাটা ঠিক। তারপরে 1 চামচের থেকে একটু কম 2-3 ফোঁটা আমি পানি দিচ্ছি। এই যে, তো মোটামুটি এটাতে আমার পারফেক্ট মনে হচ্ছে যে জিলাপি হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি শিরাটা রেডি করতেছি, আর আপনাদের মা আমাকে হেল্প করতেছে এটাকে ঢেলে দেওয়ার জন্য বোতলে।
তো যেটা বলছি, আমরা কিন্তু করলে 10 মিনিটে এসব কাজ হয়ে যায় কি চেষ্টা করলে আর কি। তো ফ্রেশ জিনিসটাই খেতে পারি। আমি শিরা দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে অনেকক্ষণ থেকে। তো এর ভিতরে আমি একটু জর্দার রং দিয়ে দিয়েছি, আর দিব 2টা এলাচ আর একটু লেবুর রস চিপে। তো অনেক দিন আসলে মিষ্টি জাতীয় কিছুই করছি না, মানে এইসব মিষ্টি টিষ্টি বানানো। তো আজকে মন চাওয়ার সাথে সাথেই আসলে করতেছি। বেশ খানিক তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হচ্ছে কিনা হয়েছে কিনা সেটা একটু দেখার জন্য আমি এক ফোঁটা দিয়ে দিয়েছি। এটা যদি উপরের দিকে সাথে সাথে উঠে যেত মনে হয় তখন ঠিক ছিল আর কি। তো আমি আরেকটু তেলটা গরম করে তারপরে দিয়ে দিচ্ছি। তো আসলে আমি একদম যে এইসব জিলাপি বানাতে এক্সপার্ট তা না, মাঝে মধ্যে বানানো হয়, সেই অভিজ্ঞতা থেকেই বানিয়ে নিচ্ছি। তো মোটামুটি হয়ে মানে আটাটা পারফেক্ট হয়েছে। তা আমি অনেকক্ষণ ডিমই আছে একদম ভালো করে ভেজে নিব যাতে মুসমুসে থাকে। তো এইভাবে আমি পুরো 1 কাপ যে আটা করেছি পুরোটাই সবগুলোই করে নিব। তো আশা করি অনেকগুলো হবে জিলাপি। তো অনেকক্ষণ পর্যন্ত আমি খুবই কম আগুনে আস্তে আস্তে ধীরে ধীরে এগুলোকে ভেজে নিয়েছি। তো শিরাটা আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে দিয়ে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। কুসুম কুসুম গরম অবস্থায় এখন আমি জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ডকে বললাম যে একটু এটা করেন, আমি পিছনে কিন্তু জিলাপি আরও হচ্ছে সেগুলো ভেজে নিই। তো উনি এসে এখন এগুলো একটু হেল্প করে দিচ্ছে। তো আসলে এক রুগী আরেক রুগীকে হেল্প করা, সবাই আমরা এখনও মোটামুটি অসুস্থ, দুর্বলতা এখনও সবারই আছে, তারপরেও তো করতে হবে, খেতে হবে, তো সেই হিসাবে আর কি। তো এখন আসলে শিরার যে পাতিলটা সেটা ছোট হয়ে গিয়েছে, তো আমি বললাম যে এটাতে এই প্লেটে একটু ঢেলে নিন, তাহলে সুবিধা হবে নাড়তে ছাড়তে, না হয় ভেঙে যাচ্ছে মুসমুসে, তো এই জন্য উপরেরগুলো নাড়তে ছাড়তে ভেঙে গিয়েছে নিচেরগুলো। তো আর টাটকা গরম জিলাপিগুলো দেওয়াতে একটু একটা দুইটা নরম হয়ে গিয়েছে, আর বাকিগুলো একদমই মুসমুসে, একদম মানে দোকানের থেকে আমি মনে করি অনেক টেস্ট হয়েছে।
তো এই যে উপরেরটা আমি উপরে দিয়েছি, এটাতে শিরা লাগেনি, সেটা দেখাচ্ছে আমার হাজব্যান্ড। তো দেখতে পাচ্ছেন ঘরে
যা দিয়েছি সবই ঠিক আছে, লাস্টের স্টেপটা ওগুলো হয়ে গেছে।
তো এখন আমি খেয়ে দেখাচ্ছি কতখানি মুচমুচে হয়েছে। সবাই খেয়ে নিয়েছে, মোত্তাকির আব্বু, আর বাকি এগুলো মোবাশির এখনও খায়নি। তো আর মুনতাসির আমি <laughs> খেয়ে নিচ্ছি, মোটামুটি এখনই শেষ। আর খুব টেস্ট হয়েছে, মুসমুসে মুড়মুড়ে গরম গরম জিলাপি। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিবেন, যাতে করে আমি নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়।
আল্লাহু আকবার,
আর লাইকটি দিতে কিন্তু ভুলবেন না।
আল্লাহু আকবার,
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।